Panvision T V presents.
উহুদের যুদ্ধে কতজন ফেরেশতা দিয়ে আল্লাহ সাহায্য করেছিলেন? আর আপনার
জি, আল্লাহ ভালো বলতে পারবেন, আল্লাহ ভালো জানেন কতজন দিয়ে সাহায্য করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা ওয়াদা করেছেন, ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম, তোমরা যদি আল্লাহর দ্বীনের সাহায্য করো তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে সাহায্য করবেন।
জি
বদরের যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজিকে ওয়াদা করছেন করেছেন যে তিন হাজার, আবার বলেছেন এক হাজার ফেরেশতার কথা, এরপরে বলছেন যে বালা ইন তাসবিরু ওয়া তাত্তাকু ওয়া ইয়াতুকুম মিন ফাওরিহিম হাযা ইউমদিদকুম রাব্বুকুম বিখামসাতি আলাফ, যদি তোমরা সবরের সাথে আল্লাহর উপর ভরসা করে জিহাদ করো তাহলে প্রয়োজনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঁচ হাজার ফেরেশতা দিয়ে সাহায্য করবেন।
জি
তো বদরের ক্ষেত্রে এইভাবে এক হাজার, তিন হাজার, পাঁচ হাজার কথা এসছে।
জি
উহুদের যুদ্ধে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কতজন ফেরেশতা দিয়ে সাহায্য করেছেন নির্দিষ্ট সংখ্যা আমাদের পক্ষে বলা সম্ভব নয়, এমন কোনো বর্ণনা আমি পাইনি।
এরকম কোনো বর্ণনা আসেনি আসলে, ওই আসেনি। জি।
জি।